তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমরা SIR SIR শুনছি, SIR মানে যারা করছেন বিএলও, তারা আজ বাড়িতে পৌঁছে গেছেন, দিয়েও গেছেন। তো কিভাবে ফিল আপ করতে হবে আমিও একটু বলে দিচ্ছি, ওনাদের কাছ থেকেই শুনে নিয়েছি। আর কি লাগবে সেটা বলছি। এক কপি ছবি লাগবে, সাম্প্রতিক ছবি এটার সঙ্গে সাটিয়ে দিতে হবে। আর হচ্ছে ফর্মটাকে ফিল আপ করতে হবে। আর দু হাজার মানে দুই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের কপি লাগবে। তো তাছাড়াও যদি তাদের আর কি সেসব কিছু না থাকে, মানে বাবা মায়েরও না থাকে, তার না থাকে, তাহলে আরও এগারোটা আরও ডকুমেন্ট দেওয়া যাবে। এখানে আছে, সেটা দেখে নিচ্ছি কি কি, তারপরে তোমাদের বলছি। তোরা এগারোটা ডকুমেন্ট বলেছি, কিন্তু এগারোটা ডকুমেন্টের যে কোনো একটা জমা দিতে হবে। দলিলপত্র এটা সেটা অনেক কিছু আছে, যেটা আপনাদের পরে বলবো। তো এখানে বন্ধুরা দেখো, তারিখ, মাস, বছর দিতে হবে, যেমন আমরা ডেট অফ বার্থ দিই ফর্মের প্রথমেই। তারপরে আছে আধার নাম্বার, ঐচ্ছিক, এটা দেওয়া যেতে পারে অথবা নাও দেওয়া যেতে পারে। মোবাইল নাম্বার দিতে হবে। পিতা বা অভিভাবকের নাম, মানে অভিভাবকের যেখানে আর কি এখন দেওয়া আছে এখনের লিস্টে, কিংবা দু হাজার দুই সালে, না, এটা এখনের অভিভাবকের নাম। আর অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে তাহলে মায়ের নাম বসাতে হবে, মায়ের এপিক নাম্বার যদি থাকে সেটা বসাতে হবে। স্বামীর নাম যদি অভিভাবকের জায়গায় থাকে সেখানে স্বামীর নাম এবং তার এপিক নাম্বারটাও দিতে হবে। আর হচ্ছে এখানে হচ্ছে এই এখানে দুটো কলাম আছে, মানে দুটো কলাম এ পাশে আর ওপাশে। তো এখানে দু হাজার দুইয়ে যাদের নাম আছে তাদের এখানে দিতে হবে। নির্বাচকের নাম, তার এপিক নাম্বার, সেইখানে দু হাজার দুই সালে যে যিনি আর কি গার্জিয়ান হিসেবে ছিলেন তার নাম, তার সঙ্গে সম্পর্ক, হ্যাঁ, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভার ক্ষেত্রের নম্বর। আর এখানে হচ্ছে তিন নম্বর কলমে আর কি দুইয়ে যার মানে বাবা মা বা আত্মীয়ের নাম আছে তার কলমটা এপাশে। দুইয়ে ভোটার লিস্টে যাদের নিজের নামটা নেই, যাদের আছে তাদের তো এই তালিকাটা ফিল আপ করলেই হবে। আর যাদের নেই তাদের এপাশে এসে তার আত্মীয়ের নাম, কার নাম আছে সেটা এখানে করতে হবে। মোদ্দা কথা, কারোর ভোটার কার্ডে নাম তোলেনি বা অত গুরুত্ব দেয়নি, অনেকেই অনেক কিছু গুরুত্ব দেয়নি, গুরুত্ব দেয় না। কারণ আমি বিএলও ছিলাম গত কয়েক বছর ধরে। এখন আমাদের বিএলও দায়িত্ব থেকে অন্যদের দায়িত্ব দেওয়া হয়েছে আর কি, আমাদের সরিয়ে। তো যাই হোক, তাহলে আমরা তখন কাজ করেছি। অনেকেরই দেখি ভোটার কার্ডের প্রতি মানে গুরুত্ব থাকে না। আমরা যেচে বাড়িতে গিয়ে তাদের ছেলে মেয়ের গুরুত্ব দিয়ে ভোটার না, এমন আছে উদাহরণ, মানে মাস্টার মশাই সে প্রাইমারি স্কুলের, অথচ তার ছেলের আঠারো বছর হয়ে গেছে, বলছে হোক ওর পরে তুললেও তো কোনো অসুবিধে নেই, এরকম বলছে তারা। এতটাই গুরুত্ব কম। পরে তো অবশ্যই তোলা যাবে, জানি তারা খুব বেশি দেরি করবে না, কিন্তু যখন আমরা বাড়িতে গেছি বলতে ম্যাটারটাকে গুরুত্ব দেওয়া উচিত। এবার গুরুত্ব দেওয়াটা তাদের, এবার যারা গুরুত্ব দেয় না তাদেরই এরকম বিপদে পড়তে হয়। তো ওই এগারোটা ডকুমেন্ট কি বিএলওর থেকে জেনে নিয়ে আমি বলবো, আপনারা আমাকে কমেন্ট করবেন যদি আপনাদের প্রয়োজন পড়ে, ঠিক আছে? Tata, bye. তোরা এগারোটা ডকুমেন্ট বলেছি, কিন্তু এগারোটা ডকুমেন্টের যে কোনো একটা জমা দিতে হবে। দলিলপত্র এটা সেটা অনেক কিছু আছে যেটা আপনাদের পরে বলবো।